আবারও খানাকুলের মানুষদের পাশে দাঁড়ালো হরিণখোলার স্বেচ্ছাসেবী সংস্থা একতা ফাউন্ডেশন। সংস্থার সদস্যরা এদিন খানাকুলের বিভিন্ন প্রান্তে গিয়ে বন্যা দুর্গত কয়েক হাজার মানুষের মুখে রান্না করা খাবার তুলে দিয়েছেন। খানাকুলের রাজহাটি, আনন্দনগর, ডিঙ্গারা, শাবল সিংহপুর, চক্রপুর সহ বহু এলাকার মানুষের কাছে পৌঁছেছিলেন একতা ফাউন্ডেশনের সদস্যরা। এর আগেও খানাকুলের বিভিন্ন প্রান্তে গিয়ে বানভাসী মানুষদের ত্রাণ বিতরণ করেছেন তারা।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি ছিল একতা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এমন কিছু বন্যায় দুর্গত মানুষদের কাছে গিয়ে তাদের আহার সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছিলাম। তো যাদের মানে বড়লোক কি গরিব কি মানে মধ্যবিত্ত কি উচ্চবিত্ত, এখানে কোনো বাছ বিচার নাই। দেখা যাচ্ছে পয়সা আছে কিন্তু খাবার তৈরি করার কোনো জায়গা নাই, রান্নার কোনো প্লেস নাই, কোনো পানীয় জলের ব্যবস্থা নাই, কোনো মেডিসিন নাই, কোনো লাইট নাই। হ্যাঁ, এই অসহায় পিছিয়ে পড়া মানুষগুলোকে তাদের কাছে এক মুঠো খাবার ধরতে গিয়েছিলাম।
কোন জায়গায় গিয়েছিলেন আপনারা?
অনন্তনগর, khanakul ব্লকের অনন্তনগর, নন্দনপুর এবং শাবল সিংহপুর গ্রামে।
কতজনকে খাবার খাওয়ালেন আজকে?
প্রায় ১৫০০ লোক।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।